কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো SSC দু হাজার পঁচিশ সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, যারা পঁচিশ সালে SSC পরীক্ষা দিবা, আজকে ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আজকে ভিডিওতে আমরা কথা বলবো তোমাদের পরীক্ষা কত তারিখে নেওয়া হবে, শিক্ষা বোর্ড থেকে বিষয় নিয়ে কী বলছে এবং তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে। সো আজকের ভিডিওতে আমরা তোমাদের যাবতীয় যে বিষয়গুলো রয়েছে সকল বিষয়গুলো ক্লিয়ার করব। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করি সকল বিষয়গুলো তুমি ক্লিয়ার হয়ে যাবা। সো এক নম্বর যে প্রশ্নটা শিক্ষার্থীদের মনে আসে যে মূলত পরীক্ষা তাদের কবে হবে, পরীক্ষা কি ঈদের আগে হবে নাকি পরীক্ষা ঈদের পরে হবে? সো এই বিষয়টা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্টিকেল বলো, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলতেছে যে এপ্রিলের মাঝামাঝিতে তাদের পরীক্ষা হবে। সো এই যে বিষয়টা, এটা কতটুকু সত্য বা আসলে কি তোমাদের পরীক্ষা কি এপ্রিলের মাঝামাঝি বা এপ্রিলের পরে হবে কি না, এই বিষয়টা নিয়ে শিক্ষা বোর্ড মূলত কি বলছে, এই বিষয়টা সকল শিক্ষার্থী আগে জানা উচিত। সো তোমাদের পরীক্ষাটা অর্থাৎ এইচএসসি দু হাজার SSC দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটা সেটা এপ্রিলের মাঝে হবে, এইটা আলোচনা চলছে, এখনও ফাইনাল হয়নি, ঠিক আছে। এই যে তোমাদের মাত্র টেস্ট পরীক্ষা শেষ হলো, এখন এই যে তোমাদের পরীক্ষা এপ্রিলের পরে হবে কিনা এই বিষয়টা নিয়ে তারা আলোচনা করছেন, এখনও তারা চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করেনি। এইটা পেছাতেও পারে বা আরও দেরিতে হতে পারে, এপ্রিলের পরেও তোমাদের পরীক্ষাটা হতে পারে। সো এই একটা বিষয় গেল। এখন অনেক শিক্ষার্থী মনে তাহলে কি আমাদের পরীক্ষা কি কয়েকদিনের মধ্যে নেওয়া হবে, অর্থাৎ দুই মাস, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির দিকে? সো এইটা না, তোমাদের পরীক্ষা ঈদের পরেই হবে, ঠিক আছে। তোমাদের যে পরীক্ষাটা নেওয়া হবে সেটা ঈদের পরে হবে, কিন্তু এপ্রিলে যে এপ্রিলের থেকে তোমার সেটা এইখানে যদি তুমি লক্ষ্য করো, তোমার হাতে এখন ডিসেম্বর মাস চলতেছে। সো এখানে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, সো প্রায় চার মাসের মতো তোমার এখানে সময় পাচ্ছ তোমরা, ঠিক আছে। সো এপ্রিলের পরে এখানে কিন্তু তোমাদের কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সকল কিছু কিন্তু ঈদের ছুটি থাকবে। সো সকল বিষয় গুছিয়ে নিতে তাদের কিন্তু আরও কিছুটা সময় লাগবে। সো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমার এপ্রিলের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমার পরীক্ষাটা নিতে পারে, অথবা এপ্রিলের পরে যদি না নেয়, যদি কোনো সমস্যা, তাহলে মে থেকে তোমাদের এক তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, এইটা তুমি শিওর থাকো, ওকে। সো এই বিষয়গুলো এখনও চূড়ান্ত সিদ্ধান্ত তারা প্রকাশ করেনি, খুব দ্রুতই তারা তাদের যে চূড়ান্ত সিদ্ধান্ত রয়েছেন সেটা নোটিশ আকারে বিভিন্ন বোর্ডে তারা প্রকাশ করে দিবে। সো এরপরে তাহলে তুমি সেই বিষয়গুলো ক্লিয়ার হতে পারবা, ঠিক আছে। এবং আরেকটি প্রশ্ন যে তাহলে আমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে? সো পরীক্ষার রুটিন মূলত তোমার যে এক্সাম থাকে, পরীক্ষার ডেট দেওয়ার দুই থেকে এক থেকে দুই মাসের মধ্যে তারা প্রকাশ করে, অর্থাৎ তোমার পরীক্ষা এক মাস বাকি বা দুই মাস বাকি বা এই এই কয়েক এই কয়েক মাস বাকি, এর মধ্যে তোমার রুটিনটা প্রকাশ করে থাকে, ঠিক আছে। সো এক মাস আগে বা এক মাসের কিছু বেশি থাকবে, তখন তারা এই মাঝামাঝি সময় রুটিনটা প্রকাশ করে থাকে। সো এখনও সময় রয়েছে, এখন ডিসেম্বর মাস চলছে, আর কয়েকদিন আর কয়েক মাস পরে অর্থাৎ আর এক মাস বা তার কিছুদিন পরের মধ্যেই তুমি তোমার পরীক্ষার যে রুটিন রয়েছে সেগুলো তুমি পেয়ে যাবা, ওকে। আগে তোমার পরীক্ষার যে কবে হবে এই বিষয়টা আগে তার আগে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে প্রকাশ করবেন, এরপর তোমার রুটিন প্রকাশ করা হবে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হলো। সো সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।